রমাদান হচ্ছে এমন এক মাস যে মাস হচ্ছে তাকওয়া অর্জনের মাস। রমাদান হচ্ছে এমন এক মাস যেটা আত্মশুদ্ধির মাস। রমাদান হচ্ছে এমন এক মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন, বলি সুবহানাল্লাহ। রমাদান হচ্ছে এমন এক মাস যে মাসের এমন এক রজনী রয়েছে যা হাজার মাসের চাইতে উত্তম, বলি সুবহানাল্লাহ। ওই এক রাত যদি কেউ রাত্রি যাপন করে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করে, তাহলে হাজার মাস ইবাদত করলে যে পরিমাণ সওয়াব পাবে তার চাইতেও বেশি সওয়াব, ওই পরিমাণ সওয়াব দান করবে আল্লাহ তাআলা, বলি সুবহানাল্লাহ। রমাদান এমন এক মাস, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আমরা রমাদান পেয়েও রমাদানের মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার চেষ্টাও করি না, আমরা তাকওয়া অর্জন করার চেষ্টাও করি না, বলি না আউযুবিল্লাহ। রমাদান কি শুধু আমাদের উপরেই ফরজ নাকি আমাদের পূর্ববর্তীদের উপরেও ছিল? শুধু আমাদের উপরেই ফরজ নাকি আমাদের পূর্ববর্তীদের উপরেও ছিল? তাদের উপরেও ছিল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল, বলে সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা রমাদান পেয়েও নিজের গুনাহগুলো মাফ করতে পারি না, রমাদান পেয়েও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি না, রমাদান পেয়েও আমরা পরিপূর্ণ মুত্তাকি হতে পারি না, বলি না আউযুবিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায়, নেকির আশায় সিয়াম পালন করলো, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন, বলে সুবহানাল্লাহ। ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদান মাসে কিয়ামুল লাইল করলো, রাতে সালাত কায়েম করলো ঈমানের সাথে এবং নেকির আশায়, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, বলে সুবহানাল্লাহ। ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদর রাত যাপন করলো ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, বলে সুবহানাল্লাহ। তাহলে হচ্ছে রমাদান এমন এক মাস যেটা আমাদের গুনাহ মাফের মাস, বলি সুবহানাল্লাহ। এই মাসে যদি কেউ সিয়াম পালন করে, এই মাসে যদি কেউ কিয়ামুল লাইল করে, কেউ যদি লাইলাতুল কদর রাত্রি যাপন করতে পারে, আল্লাহ তাআলার কাছে যাবতীয় গুনাহের জন্য ক্ষমা চাইতে পারে, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন কে?
আল্লাহ। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, রমাদান মাসে আমরা যদিও কিছুটা ইবাদত করি, যদিও আমরা সালাত কায়েম করার চেষ্টা করি, যদিও আমরা কিয়ামুল লাইল করি, রমাদানের পরে আর আমরা মসজিদের ধারে কাছেও আসি না। তাহলে আসলে কি আমরা রমাদান মাস আসার পরেও নিজেকে পরিবর্তন করতে পেরেছি? আমরা কি আসলেও রমাদান মাস যখন আমাদের কাছে আসে আমরা আসলেই কি নিজেকে পরিবর্তনের চেষ্টা করি? রমাদান হচ্ছে কোরআন নাজিলের মাস। আল্লাহ তাআলা যে আপনাকে কোরআন দিয়েছেন, কোরআনুল কারীমের মতো নেয়ামত আপনাকে যে দিয়েছেন, আপনি কি এটা পড়ার চেষ্টা করেন? কথা বলেন, পড়ার চেষ্টা করেন, বুঝার চেষ্টা করেন, এই কোরআনুল কারীম থেকে আমলের চেষ্টা করেন? তার মানে বোঝা যায় রমাদান যখন আমাদের কাছে আসে আমরা মোটামুটি সিয়ামটাকে আপন করে নিতে পারলেও আল্লাহ তাআলার কোরআনকে পরিপূর্ণভাবে আপন করে নিতে পারি না। বলি না আউযুবিল্লাহ। আল্লাহ তাআলার কোরআনকে আমরা আপন করে নিতে পারি না, আল্লাহ তাআলার কোরআন থেকে আমরা শিখতে পারি না। কোরআনুল কারীমে যেভাবে বলা হয়েছে, যে নির্দেশগুলো দেওয়া হয়েছে, ওগুলো আমরা যথাযথভাবে পালন করি না। রমাদান তো হচ্ছে যাবতীয় অন্যায় অত্যাচার, যাবতীয় ফাহিশা কাজ থেকে, যাবতীয় অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রেখে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য পানাহার থেকে বিরত থাকা, অশ্লীল কাজ থেকে বিরত থাকা, পাপাচার থেকে বিরত থাকা। শুধু উপবাস থাকলেই সিয়াম পালন করা হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, বলি আমিন।